বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কুরআন মাজিদের একটা অলৌকিক ঘটনা বলতে যাচ্ছি, যা শুনলে আপনার মন খুশিতে ভরে উঠবে। আপনি যদি বিশ্বাস করেন যে কুরআন মাজিদে পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান রয়েছে, তাহলে এই ভিডিওটি আপনার হৃদয় দিয়ে একটা লাইক দেবেন। কিন্তু ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি প্রথমবার আমাদের ভিডিও দেখছেন এবং আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে নোটিফিকেশান চালু করুন, যাতে আপনি আমাদের সমস্ত ভিডিও পেতে পারেন। বন্ধুরা, আসল কথা হলো কোরআন পাকের পেছনে সব কিছু রয়েছে। আল্লাহ তাআলা যখন কোরআন মাজিদকে পৃথিবীতে নাজিল করলেন, তখন তিনি বিশ্বজগতের সমস্ত সমস্যার সমাধানও কোরআন পাকের মধ্যে দিয়ে দিলেন। কোরআন পাকের সঠিক জ্ঞান রাখা ব্যক্তি কোরআন পাক থেকে যে কোনো কঠিন থেকে কঠিন সমস্যার সমাধান বের করে নিতে পারে। প্রিয় বন্ধুরা, আমেরিকার শিকাগো শহরের একটা হাসপাতালে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল। দেখুন কীভাবে এই কঠিন সমস্যাটি কোরআন পাকের একটা আয়াতের মাধ্যমে মুহূর্তের মধ্যে সমাধান হয়ে গেল। এটা দেখে ডাক্তাররা এবং সেখানে উপস্থিত সকল লোকেরা ইসলাম গ্রহণ করলেন এবং মুসলমান হয়ে গেলেন। বন্ধুরা, আসলে ঘটনাটি হলো, আমেরিকার শিকাগোতে একসাথে দুটি ডেলিভারির কেস এসেছিল। একটি মহিলার একটা ছেলে সন্তান জন্ম নিল এবং অন্যজনের একটি মেয়ে সন্তান জন্ম নিল। এই হাসপাতালের নিয়ম ছিল যে শিশুদের জন্মের পর তাদের হাতে মায়ের নামের একটা স্টিকার লাগিয়ে দেওয়া হতো। কিন্তু বন্ধুরা, সেই দিন ঘটনাটি হলো, কিছু নার্স যারা সেখানে কাজ করছিলেন তারা কিছুটা তাড়াহুড়োতে ছিলেন এবং শিশুদের হাতে স্টিকার লাগাতে ভুলে গেলেন। এর ফলে দুটি শিশু মিশে গেল। এখন এটা অনুমান করা কঠিন হয়ে পড়ল যে কোন শিশুটি কোন মহিলার। এই সমস্যাটি দেখে হাসপাতালের সমস্ত ডাক্তাররা হতবাক এবং চিন্তিত হয়ে পড়লেন এবং ভাবতে লাগলেন যে এই সমস্যার সমাধান কিভাবে করা যায়। তারা এই সমস্যার সমাধানের জন্য একটা সহজ উপায় খুঁজছিলেন। তাই তারা পাশের একটা মুসলিম ডাক্তারের কাছে গেলেন, যিনি ইরাকের বাসিন্দা ছিলেন। তারা সেই মুসলিম ডাক্তারের কাছে গিয়ে বললেন, ডাক্তার সাহেব, আপনি তো বলতেন যে কোরআন মাজিদে পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান রয়েছে। এখন আপনি আমাদের বলুন, আমাদের হাসপাতালের সমস্যার সমাধান কিভাবে হবে? এটা শুনে ইরাকের সেই ডাক্তার মুচকি হেসে বললেন, নিশ্চয়ই কোরআন মাজিদে সমস্ত সমস্যার সমাধান রয়েছে এবং আমি আপনাদেরকে সমস্যার সমাধান অবশ্যই বলবো, কিন্তু এর জন্য আমাকে কিছু সময় দিতে হবে। এরপর তিনি ইরাকের বড় বড় আলেমদের সাথে দেখা করলেন এবং তাদের কাছে এই সমস্যার কথা উল্লেখ করলেন এবং সে আলেমদেরকে জিজ্ঞেস করলেন, কোরআন মাজিদে এই সমস্যার সমাধান কি? তারা ডাক্তারকে অনেক কথা শোনালেন এবং শেষে বললেন, নিশ্চয়ই কোরআন পাকের মধ্যে এর সমাধান রয়েছে। তারা বললেন, কোরআন পাকের সূরা ইউনুসের একটা আয়াতে রয়েছে, যার উপর গভীরভাবে চিন্তা করলে আমরা এই সমস্যার সমাধান পেয়ে যাব। সেই আয়াতের অর্থ হলো একজন পুরুষের অংশ দুজন নারীর সমান, অর্থাৎ ছেলের মায়ের দুধ মেয়ের মায়ের দুধের চেয়ে দ্বিগুণ হয়। এবং সাথে সাথে তারা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সময়ের একটা ঘটনাও বর্ণনা করলেন। তারা বললেন, একবার হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সময়ে দুজন মহিলা একসাথে সন্তান প্রসব করলেন। রাত ছিল অন্ধকার, তাই তারা বুঝতে পারলেন না যে কোনটা কার শিশু। এর ফলে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল।
তারা দুজনেই বলতে লাগলেন যে ছেলেটি তার। সমস্যাটি খুব জটিল হয়ে পড়ল। শেষে উভয় মহিলাকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে নিয়ে আসা হলো। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু উভয় মহিলার কথা শুনলেন এবং তারপর বললেন, তোমরা তোমাদের দুধ বের করে আমার কাছে একটা পাত্রে নিয়ে আসো। উভয় মহিলা গিয়ে তাদের দুধ বের করে নিয়ে এলেন। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু উভয় মহিলার দুধের ওজন করলেন এবং দেখলেন যে এক মহিলার দুধ অন্যজনের চেয়ে দ্বিগুণ ভারী। তখন তিনি বললেন, যার দুধের ওজন বেশি ছেলেটি তার। এটা শুনে লোকেরা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে সমস্যাটি এত সহজে সমাধান করলেন? তিনি বললেন, কুরআন পাকে ইরশাদ রয়েছে যে আল্লাহ তাআলা পুরুষকে সব কিছুতেই ফজিলত দিয়েছেন, এমনকি খাদ্যেও একজন পুরুষের অংশ দুজন নারীর সমান। তাই আমি ভেবেছি যে যার দুধের ওজন বেশি সেই ছেলের মা হবে। বন্ধুরা, আলেমদের এই কথাগুলো শুনে ইরাকের সেই ডাক্তার শিকাগোর হাসপাতালে ফিরে গেলেন এবং ডাক্তারদেরকে কোরআন পাকের এই আয়াত সম্পর্কে বললেন এবং এর অর্থ বুঝালেন। ইরাকের ডাক্তার বললেন, কোরআন মাজিদ অনুযায়ী মহিলাদের দুধের ওজন করা হোক, যার দুধের ওজন বেশি ছেলেটি তার হবে। এরপর উভয় মহিলার দুধের ওজন করা হলো এবং দেখা গেল যে এক মহিলার দুধের ওজন অন্যজনের চেয়ে দ্বিগুণ। এতে প্রমাণিত হলো যে ছেলেটি কার এবং মেয়েটি কার। ইরাকের ডাক্তার আমেরিকান ডাক্তারদেরকে বললেন, কোরআন পাক বলে যে একজন পুরুষের অংশ দুজন নারীর সমান এবং এমনকি খাদ্যেও। বন্ধুরা, এটা দেখে শিকাগোর হাসপাতালের ডাক্তাররা বুঝতে পারলেন যে বিজ্ঞান এবং ডাক্তাররা কোরআন পাকের পেছনে রয়েছে, অর্থাৎ কোরআন পাকে পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান দিয়েছে। এখন ডাক্তাররা ইসলাম গ্রহণ করতে আগ্রহী হয়ে উঠলেন এবং তাদের মনে এখনও কিছু সংশয় ছিল। তারা সে শিশু এবং তার বাবার ডিএনএ টেস্ট করাতে চাইলেন। এরপর ডাক্তাররা সে ছেলে এবং তার বাবার নমুনা নিয়ে ডিএনএ টেস্ট করলেন এবং রিপোর্ট দেখে তাদের হুঁশ উড়ে গেল, কারণ বাবা এবং ছেলের ডিএনএ মিলে গেল এবং কুরআন পাকে যা বলা হয়েছে তাই ঠিক হলো। বন্ধুরা, যদি আমরা এই ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব গল্পের মূল কাঠামো এবং ঘটনা প্রবাহ। গল্পটি আমেরিকার শিকাগোর একটা হাসপাতালের ঘটনা হিসেবে উপস্থাপিত হয়েছে, যেখানে দুটি নবজাতক শিশুর পরিচয় হারিয়ে যায়। এই সমস্যার সমাধান খুঁজতে এক মুসলিম ডাক্তার কোরআনের নির্দেশনার উপর ভিত্তি করে একটা পদ্ধতি প্রস্তাব করেন, যা পরবর্তীতে সফল হয় এবং এর মাধ্যমে হাসপাতালের অন্যান্য ডাক্তাররা ইসলামের প্রতি আকৃষ্ট হন। এই গল্পের মূল বার্তা হলো, কোরআন মাজিদ শুধু ধর্মীয় গ্রন্থ নয়, বরং এটা বাস্তব জীবন ও বিজ্ঞানের ক্ষেত্রেও দিক নির্দেশনা দিতে সক্ষম। এর পরের পয়েন্ট হচ্ছে কোরআনের উক্ত আয়াত এবং এর ব্যাখ্যা। গল্পে উল্লেখিত কোরআনের যে বক্তব্য থেকে সমস্যার সমাধান বের করা হয়েছে তা হলো, একজন পুরুষের অংশ দুজন নারীর সমান। এটা মূলত সূরা নিসা এবং সূরা ইউনুসের কিছু ব্যাখ্যার সাথে সম্পর্কিত, যেখানে উত্তরাধিকার এবং বিভিন্ন সামাজিক কাঠামোতে পুরুষ ও নারীর ভূমিকার ব্যাখ্যা করা হয়েছে। তবে এখানে কোরআনের মূল পাঠের ব্যাখ্যা কিছুটা প্রসঙ্গের বাইরে নিয়ে গিয়ে ব্যাখ্যা করা হয়েছে। গল্পে বলা হয়েছে ছেলের মায়ের দুধ মেয়ের মায়ের দুধের চেয়ে বেশি হবে, কারণ পুরুষদের জন্য খাদ্য এবং পুষ্টির অংশ নারীদের তুলনায় দ্বিগুণ। এটা ইসলামের ঐতিহ্যগত দৃষ্টিকোণ থেকে একটা ব্যাখ্যা হতে পারে, তবে আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এটি প্রতিষ্ঠিত কোনো বৈজ্ঞানিক সত্যতা নেই। এর পরের পয়েন্ট হচ্ছে ইসলামী ইতিহাসে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। গল্পের অংশ হিসেবে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সময়কার একটা ঘটনা তুলে ধরা হয়েছে, যেখানে দুজন মহিলা একটা নবজাতকের দাবিদার হলে তিনি তাদের দুধ ওজন করে বিচার করছিলেন। এই ঘটনা হাদিস গ্রন্থে পাওয়া যায় না, তবে এটা হজরত সুলাইমান আলাইহিস সালামের একটা বিখ্যাত কাহিনীর সাথে মিলে যায়, যেখানে দুই নারী এক শিশুকে নিজের দাবি করেছিল এবং হজরত সুলাইমান আলাইহিস সালাম বুদ্ধিমত্তার মাধ্যমে প্রকৃত মাকে চিহ্নিত করেছিলেন। সুতরাং গল্পটি ঐতিহ্যগত ইসলামী বিচার ব্যবস্থার একটা উদাহরণ হিসেবে উল্লেখযোগ্য। এর পরের পয়েন্ট হচ্ছে বিজ্ঞান ও ইসলাম। গল্পের শেষে হাসপাতালের ডাক্তাররা ডিএনএ টেস্ট করে নিশ্চিত হন যে কোরআনের নির্দেশনার মাধ্যমে সঠিক সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ দিক, কারণ এটা বোঝায় যে ইসলামিক জ্ঞান ও আধুনিক বিজ্ঞান একে অপরের পরিপূরক হতে পারে। তবে এখানে একটা সমস্যা রয়েছে, যদি ডিএনএ পরীক্ষার সত্যতা নিশ্চিত করতে পারে তাহলে শুরুতেই সেটা ব্যবহার করা যেত এবং কোরআনের ব্যাখ্যার প্রয়োজন হতো না। তবে এই কাহিনীর মাধ্যমে ইসলামকে বিজ্ঞানের সাথে সংযুক্ত করার প্রচেষ্টা করা হয়েছে, যাতে মুসলিম দর্শকদের মধ্যে বিশ্বাস ও আত্মবিশ্বাস আরও দৃঢ় হয়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা লাইক করে নিন এবং বেশি বেশি লোকের সাথে শেয়ার করুন, কারণ হাদিস পাকে বলা হয়েছে যে ইসলামের কথা অন্য লোকেদের কাছে পৌঁছে দেওয়া সদকায়ে জারিয়া। আর বন্ধুরা, যদি আপনারা আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সত্যিকারের ভালোবাসা রাখেন, অর্থাৎ আপনি যদি আশিকের রাসূল হন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে রাসূল আল্লাহ লিখুন। দেখা যাক আজকের এই ভিডিওটি কতজন আশিকের রাসূল দেখছেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।